আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যা পাই নেটওয়ার্ক মাইনিং প্রজেক্ট নিয়ে যে কাজগুলো কাজ করতেছেন, সেগুলো হয়তো আপনারা এটা মাইনিং শেষ পর্যায়ে ধরতে গেলে অনেকে এটাতে কেউ কাজ করে না বর্তমানে। নতুন যে একটি আপনার এই ফ্রি মাইনিং প্রজেক্ট যেটা আসছে হলো রুবি কয়েন, এটাতে আপনি কাজ করতে পারেন। নেক্সট টাইম কিছু
ফার্স্ট অফ অল প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে সার্চ বক্সে লিখবেন রুবি, RUBI, Ruby search বক্সে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখতে পারবেন ইনস্টল হচ্ছে। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা সরাসরি প্লে স্টোরে যেহেতু আছে অ্যাপসটি, হ্যাঁ এটা ইনস্টল হচ্ছে বলতে আপনার ডাউনলোড হচ্ছে, ইনস্টল হবে। এই যে ইনস্টলিং হচ্ছে, ইনস্টল হয়ে ওইটা অবশ্যই আপনার ওপেন করতে হবে। ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন এমন একটা ইন্টারফেস আসবে। এর সব কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পারবেন ওই যে একটা রেজিস্টারের অপশানে ক্লিক করবেন, ইমেলটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। সব কিছু অ্যালাউ কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে দেখতে পারবেন সব কিছু অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, একটু ওয়েট করে লোডিং হচ্ছে। হ্যাঁ, এখন আমি আমার ইনভিটেশন কোডটা নিয়ে আসবো। আপনারা সবাই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনভিটেশন কোডটা পেয়ে যাবেন। আমি আমার এই টেলিগ্রাম থেকে ইনভিটেশন কোডটা নিয়ে আসবো। আমি আমার টেলিগ্রামে চলে গেলাম। এই যে ইনভিটেশন কোড, এটা আমি কপি করব। কপি করে আবার ওয়ালেট ক্রিয়েট পেজে নিয়ে আসছি। ওই যে উপরে একটা ইউজার নেম আছে, এখানে একটা আপনি ইউজার নেম দিতে হবে। শর্টকাট একটা ইউজার নেম দেবেন, যে ইউজার নেমটা আপনার রেফার কোড হিসেবে পরিচিত হবে। হ্যাঁ, আমি এখানে পরে আমরা এই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, বাংলাদেশ। এখানে আমরা কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে, যে বাংলাদেশটা এটা সিলেক্ট করে দিবেন। ওই জায়গায় একটা নাম্বার, বাংলাদেশের একটা নাম্বার দিবেন, আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আপনার যে কান্ট্রি থাকেন, আমি যেহেতু বাংলাদেশে, আমি একটা বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। বাংলাদেশের নাম্বারটা দেওয়ার পর একটু ওয়েট করেন, নাম্বারটা দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটা দেওয়া শেষ। এখন একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা খুব ইউনিক হতে হবে। আমি আমার পাসওয়ার্ড দিলাম এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। ওই যে নিচে দেখতে পাচ্ছেন একটা কনফার্ম পাসওয়ার্ড আছে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আমি একটু হাইড করে রাখলাম, যেহেতু এটা সিকিউরিটি বিষয়। কনফার্ম ভিতরে আগে ফিল আপ করতে হবে।
ভিতরে ফিল আপ করে এখানে আপনার যে ইউজার নেমটা, যে আমার ইনভিটেশন কোডটা কপি করছিলাম, এটা এখানে পেস্ট করে দিব। এই ভিতরে ফিল আপ করে এই রেজিস্টার একটা অপশন দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন রেজিস্টার একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে হবে এমন একটা ইন্টারফেস আসবে, কন্টিনিউ ক্লিক করবেন, যেহেতু সেভ হয়ে থাকবে পাসওয়ার্ডটা। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারি এমন একটা ইন্টারফেস আসবে, সাইন ইন ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে, ওই যে উপরে আমার ইউজার নেম দেওয়া আছে এবং এখানে পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট, মনে করেন এই যে ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে হাতুড়ি একটা দেখতে পাচ্ছেন, হাতুড়ি, এটা ক্লিক করবেন, তো মাইনিং স্টার্ট হবে। ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে মাইনিংয়ে ক্লিক করবেন এবং সব এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করা এটা মাইনিং স্টার্ট হয়ে গেছে এবং সব ক্লোজে ক্লিক করে দেবেন। নোটিফিকেশন আসছে যেহেতু তাদের। দেখেন এটা একটা রিয়াল একটা প্রজেক্ট বা একটা ওয়ালেট। এখানে বিভিন্ন ধরনের তাদের কমিউনিটি আছে, যে ওয়ালেটটা ক্রিয়েট করতে পারবেন আপনি 30 দিন কাজ করার পরে একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন, রুবি কয়েন যেটা আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন এবং মাই ইনফরমেশন ক্লিক করবেন। এগুলো সব রিয়াল এগুলো দিয়ে সেট আপ করে নিতে হবে আপনার। ওই জন্য এগুলো সব ভেরিফিকেশন এ হবে, আপনার 30 দিন পরে সবগুলো ভেরিফাই আসবে। আপনি কাজ করার আস্তে আস্তে কাজ করার পর পর সব কিছু আস্তে সেট আপ আসবে। আপনার ওয়ালেট অ্যাড করতে পারবেন, ট্রানজ্যাকশন করতে পারবেন, ভেরিফাই করতে পারবেন সব কিছু। এখানে ডেলি আপনাকে রুবি মাইনিং করে একটি করে কয়েন দিবে আপনাকে প্রতিদিন।